বুকের গহীনে মুক্তিযুদ্ধকে ধারণ করা মানুষেরা বলেন, আজ মুক্তিযুদ্ধের ইতিহাস কারা বিকৃত করতে চায়? কারা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়? কারা আলবদর, আল শামস এবং রাজাকারদের মহান নেতা সাজাতে চায়? এরা কারা? প্রশ্ন বাঙালি জাতির কাছে। সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে হুমকি দিয়ে বলেছিল, পারমাণবিক স্থাপনা সহ ইরানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। তখন ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল, জ্ঞান কখনো মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া যায় না। কথাগুলো এজন্য বললাম, ইতিহাস কখনো মুছে ফেলা যায় না। মুক্তিযুদ্ধের সময় কার কি ভূমিকা ছিল তা আমরা সবাই জানি। বঙ্গবন্ধু sheikhmujiburrahman, শহীদ রাষ্ট্রপতি ziaurrehman সহ যারা মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিয়েছে এবং তিরিশ লক্ষ শহীদ ও দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে আমাদের, কিভাবে আমরা অস্বীকার করি তাদের আত্মত্যাগের কথা? তাদের ঋণ কি আমরা কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবো? পারবো না। এজ এ মানুষ হিসেবে চব্বিশে যারা শহীদ হয়েছে তাদের জন্য কি আমাদের শোকবার্তা থাকবে না? অবশ্যই থাকবে। তেমনিভাবে একাত্তর এবং একাত্তর পরবর্তী সময়ে যারা শহীদ হয়েছে তাদের জন্য তো আমাদের শোকবার্তা থাকবে, তাই নয় কি? নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, পনেরোই আগস্ট যখন দেখলাম ছোট পর্দা এবং বড় পর্দার অভিনয় শিল্পীরা ও কিছু বিশিষ্টজনরা শোক দিবসে বঙ্গবন্ধুকে নিয়ে বিনম্র শ্রদ্ধা জানিয়েছে, তখনই আমি বলেছিলাম এরা ট্যাগিংয়ের অপেক্ষায় আছে, আওয়ামী লীগের দোসর আখ্যা পেল বলে। আমার ধারণাটাই আজ সত্যি হলো। অথচ এরাও কিন্তু চব্বিশের আন্দোলনকে সাপোর্ট দিয়েছিল, রাস্তায় নেমেছিল, অথচ আজ তাদের ছবিতে জুতো পেটা করা হচ্ছে। এই হলো আমাদের চরিত্র। ক্ষমতার মোহ এবং প্রতিহিংসার রাজনীতির কারণে বাংলাদেশ আজ অনেকটাই পিছিয়ে আছে।
দুই গালে, শামীমের দুই গালে, বাশারের দুই গালে, তুমি বাশারের দুই গালে।